প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যখনই রাতের বেলায় ঘুমাইতে যান, দরওয়াজাটা বন্ধ করিয়া যায় নামাজের মধ্যে বসিয়া আল্লাহর দরবারে চক্ষুটা বন্ধ করিয়া আল্লাহর দরবারে কান্না করেন আর ডেকে বলে, আল্লাহ, আমি মানুষের সামনে কত ভালো মানুষ, মানুষ জানে আমি কতটা ভালো মানুষ, আমার সন্তানেরা জানে আমি কত ভালো বাবা, আমার বিবি জানে আমার মতো কোনো ভালো মানুষ দুনিয়ায় নাই, দুনিয়ার মানুষ জানে আমি হাজী সাহেব, আমি আলেম সাহেব, আমি ইমাম সাহেব, আমি মুয়াজ্জিন সাহেব, আমি বড় নেতা মানুষ, আমি নামাজি, আমি পাক্কা ইমানদার, মুত্তাকি, পরহেজগার বান্দা। দুনিয়ার মানুষ বলো বড় ভালো জানে আমাকে, কিন্তু মালিক, আমি তো জানি আমি কেমন অপরাধ করেছি, গোপনে আমি এমন গুনাহ করেছি যা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ, তুমি ছাড়া আমার গুনাহ সম্পর্কে আর কেউ জানে না। আর তখন ডেকে ডেকে মালিককে বলেন, আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, তুমি ছাড়া আমার আর কোনো দরবার নাই। ও আল্লাহ, আমি এই গুনাহগার বান্দাকে দয়া করিয়া মেহেরবানি করিয়া মাফ করিয়া দাও। সবাই বলে আমিন। প্রিয় ভাইয়েরা আমার, চক্ষু দুইটা যখন বন্ধ হবে, আল্লাহর নবী বলেন, গুনাহগার বান্দা যখন কবরে যাবে, গুনাহগার বান্দার কবরের মধ্যে কবরের দুই পাশ দিয়ে মাটি গলে এমন ভাবে চাপ মারবে, গুনাহগার বান্দার হাড়গুলো মরমর করে ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ভাইয়েরা আমার, এই জন্য যখনই আমি বিছানায় যাব, আল্লাহর দরবারে চক্ষু দুটা বন্ধ করে আল্লাহর দরবারে হাত তুলে দু ফোঁটা অশ্রু বিসর্জন করব, চোখ দিয়ে পানি গড়াবো। আল্লাহর দরবারে দুটা চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইব। কারণ আল্লাহর নবী তিরমিজি শরীফের ষোলোশত পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী ইরশাদ করেন, আইনান লা ইয়ামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
ওয়া আইনুন বাতাত ইয়াহরুসু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বলেন, দুই বান্দার দুইটা চোখ, বান্দাদের মধ্যে দুই ধরনের চোখ, দুইটা চোখ আল্লাহ তাআলার জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয় চোখ? কয় ধরনের চোখকে আল্লাহর জাহান্নামে স্পর্শ করবে না? দুই ধরনের চোখ। এক নাম্বার ওই চোখ যেই চোখ আল্লাহর ভয়ে চোখের অশ্রু ফেলে। এক নাম্বার চোখ হলো যেই চোখ আল্লাহর ভয়ে কান্না করে, যেই চোখ নিজের গুনাহের জন্য আল্লাহর দরবারে কান্না করে, যেই চোখ আল্লাহর দরবারে রোনাজারি করে, ওই চোখ আল্লাহর জাহান্নাম স্পর্শ করতে পারবে না। দুই নাম্বার ওই চোখ যেই চোখ আল্লাহর রাস্তায় জিহাদরত অবস্থায় আল্লাহর রাস্তায় মুসলমানদের দেশ রক্ষার জন্য, মুসলমান জাতির জীবন এবং মাল রক্ষার জন্য আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, রাতের ঘুম বিসর্জন দিয়ে বিনিদ্র রজনী গুজার করে, যার চোখ দুটো এই পাহারাদারির কাজে ব্যবহৃত হয়, ওই চোখ আল্লাহর জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর দরবারে যত পারি বেশি বেশি করিয়া চোখের অশ্রু বিসর্জন দেই, আল্লাহর দরবারে রোনাজারি করি, আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন।